চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore শহরে টোটো চালকদের আচরণে একাধিক সময় ক্ষুব্ধ হন সাধারণ মানুষ। বিশেষ করে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে Berhampore স্টেশন পর্যন্ত রাস্তায় তাদের বিরুদ্ধে দুর্ব্যবহার ও অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ দীর্ঘদিনের। সম্প্রতি এক কলেজ ছাত্রী অভিযোগ করেন, এক টোটো চালক অনুমতি ছাড়াই তার ভিডিও রেকর্ড করেন। প্রতিবাদ করলে পরদিন তার দুই মামাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। অভিযোগ, ঘটনার সময় Berhampore পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস ঘোষ সেখানে উপস্থিত থাকলেও কোনো পদক্ষেপ নেননি। এই ঘটনায় দেবাশিস ঘোষ ও 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বদেব কর্মকারের মধ্যে দ্বন্দ্ব চরমে ওঠে।
আমার মা নেই, আমি এখানে মামার কাছে থাকি। কালকে আমি দুপুরবেলায় গোরাবাজারে পড়তে যাচ্ছিলাম, তো টোটো চালক আমার সাথে অনেক দুর্ব্যবহার করে। আমি সেটা আমার বাড়ির লোককে জানাই। আমার বাড়ির লোক, আমার মামারা আজকে আমাকে নিয়ে গোরাবাজার বটতলায় তাদের সাথে কথা বলতে যায় এবং তারা আমার মামাদেরকে খুবই মারে, খুব বাজেভাবে মারামারি করে, আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে, প্রাণের ধমকি দেয়, বলে তোদেরকে দেখে নিব রাস্তাঘাটে। এবং এইগুলো সব কিছু করাই Berhampore পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোনু ঘোষ, দেবাশিস গোয়াল আছে, তিনি দাঁড়িয়ে থেকে এগুলো করান। জানি না, কালকে আমি পড়তে যাচ্ছিলাম এবং টোটোওয়ালা, টোটো চালক যে ছিল সে আমার ভিডিও করছিল। সেই ভিডিও যখন আমি বলি যে আপনি ভিডিও কেন করছেন, তিনি বলেন ভিডিও করছি না। আমি ফোন চাইলে ফোন দেয় না। একটা সাধারণ টোটো চালক, আমি চিনি না টোটো চালক, আমি চেপেছি তার টোটোতে গোরাবাজার যাওয়ার জন্য। মানে এক হাতে টোটো চালাচ্ছিল আর এক হাতে আমার ভিডিও করছিল। সেটা আমি সামনে ফ্রন্ট ওই ছোট ইয়ে মিররগুলো হয় ওতে দেখে নিয়েছিলাম। আমি ফোন চাওয়ায় আমাকে ফোন দেয় না। এবং যখন আমি এইগুলো বাড়িতে এসে বলি, আমার মামারা কথা বলতেই যায় আজকে সন্ধেবেলায়, তো মারামারি হয়, প্রাণের ধমকি দেয়, রাস্তায় দেখে দেবো বলে তারা বলেছে। এবং এইগুলো সব দাঁড়িয়ে থেকে করানো হয়েছে। 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূলের, হ্যাঁ মনে হয় আছে, হয়তো সে আসতো না, ওরকম করে দাঁড়িয়ে থেকে করাতো না। হ্যাঁ, উনি আমাকে আমার মামাদেরকে ওখানে দাঁড়িয়ে বলেছে ওরকম কথা।
প্রথম কথা হলো, কালকে পাড়ায় পুজো ছিল, পুজোটা ছিল সরস্বতী পুজো। সরস্বতী পুজো কালকে বিসর্জন ছিল। ওই বিসর্জন হওয়ার আগে আমি আমার একটা ছেলেকে নিয়ে চা খেতে গেছিলাম গঙ্গাধারে। আমরা জানি না ওখানে কি হচ্ছে না হচ্ছে। এবার ওটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে ঝামেলা হলে আমাদেরকে দাঁড়াতেই হবে। তো দাঁড়ানোর সময় যখন দেখলাম যে নিজেদের মধ্যেই হচ্ছে ঝামেলা, আমি ছাড়াতে গেছি। যে মার খাচ্ছে তাকেও আমার মুখ চেনা, যে মারছে তারও মুখ চেনা। ওই ছাড়াতে গিয়ে এখন আমার নামে বদনাম দেওয়া হচ্ছে যে আমি নাকি এগুলো করছি। আমি কাউকেই চিনি না। আর আপনি খবরটা ভালো করে শুনেন যে কি বলছে ভদ্রমহিলা। ভদ্রমহিলাকে আমি চিনি না, না দেখেছি কোনোদিন। আচ্ছা, এগুলো প্রথম কথা, এই মেয়ে নিয়ে এসে কেস করা, এই করা, এই সব করছে বিশ্বদেব কর্মকার। বিশ্বদেব কর্মকার যখন পার্টিতে নতুন নামে শ্রমিক হোসেনের হাত ধরে, শ্রমিক হোসেনের ওখানে যখন পার পেলো না, ওখান থেকে যখন তাড়ানো হলো, এপারে আসলো। এপারে এসে নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে টিকিটটা নেওয়া হলো, আমাদের কাউন্সিলর টিকিট। এবার এই যে কাউন্সিলর টিকিট পাওয়ার পর, কাউন্সিলর হয়ে যাওয়ার পরে তো নোংরামি করছে সব জায়গাতে, জুয়া থেকে শুরু করে আপনার কি হিরোইন বিক্রি শুরু করে আপনি মানে যাবতীয় তোলাবাজ, মানে এক নম্বর তোলাবাজও। আমাদের সব কাউন্সিলর নামে তো অভিযোগ ওঠে না, এর নামেই সব অভিযোগ ওঠে। আপনি ওই বিশ্বদেব কর্মকারের ব্যাকগ্রাউন্ড চেক করুন, তাহলে তো বুঝতে পারবেন।
আপনি কনফার্ম হচ্ছেন কি করে যে
এটা করাচ্ছে তো ছাত্র, ও তো ওর অফিসের কাছেই তো করানো হচ্ছে বাইকটা, কি করে হবে তাহলে? কালকেও তো আপনাদের মনে হয় অফিসে গিয়েছিল, ওনার পাঠানো হয়েছিল। যখন আমি এখানে কিছু না, আমি ঘুম থেকে উঠে শুনছি আমার নামে করানো হয়েছে, আমি তো জানি না এইসব কিছু।
বিশ্বদেব কর্মকার কেন করছে বলে মনে হচ্ছে এটা?
ওতে বাধা দেওয়া, আমরা যে বাধা দিই আমরা নোংরামি হতে দেবো না, যখন দেখছে পার পাচ্ছে না তখন আমাদেরকে কেস করানো হচ্ছে। এটা আজকে নতুন না তো, এর আগেও অনেকজনকে করানো হয়েছে, এই মেয়ে নিয়ে এসে কেস করানো, মুখ ঢেকে, মেয়েকে চিনেই না কেউ। আচ্ছা, আমার না, আমি যখন বলছি তো বিশ্বদেব কর্মকারের কাছে যারা আছে তাদের মুখে শুনেন, আমি তাদেরকেও ডেকেছি, তারাই বলবে। একটু কোশ্চেনকে ডাকো।
না তো এটা তো আপনাদের দলের তো নেতা বিশ্বদেব
আপনি একজন
হুম,
কর্মকার, আপনি কাউন্সিলর হয়ে আর একজন কাউন্সিলরকে অভিযোগ করছে, এটা দলের নেতৃত্বকে জানানো হয়েছে?
কাউন্সিলর হয়ে অন্য কাউন্সিলরের বিরুদ্ধে কথা বলছেন, চেয়ারম্যানকে জানিয়েছেন বিষয়গুলো?
হ্যাঁ, দলের নেতৃত্বকে আমি জানিয়েছি তো, আমার নামে খামোখা কেন কেস করা হচ্ছে? এটা তো ছাত্র নেতৃত্ব বলছে, ছাত্র নেতৃত্ব এখানে কে দিচ্ছে আপনি বলুন? ছাত্র নেতৃত্ব তো দিচ্ছে। এই আমি কেন লাগতে যাবো? আমি চিনি না জানি না, আমার নামে কেস করানো হচ্ছে। যেহেতু আমরা সবকিছুতে বাধা দিই, আমরা নোংরামি হতে দেবো না। ভালো শহর, আমাদের শহর ভালো থাকুক।
ঘটনাটা কি হয়েছিল যে এরকম?
ঘটনার তো আমি কিছু জানি না, জানলে তবে তো আপনাদেরকে বলবো।
আচ্ছা,
কালকে তো দাদারা এসেছিল, আমি দাদাদেরকে বললাম আমি যখন জানি না আমি কেন দেবো এর মধ্যে ঢুকবো। তো আজকে সকালে দেখলি বাংলাতে আমার অলরেডি করানো হয়ে গেছে যে আমি নাকি আগ্নেয় অস্ত্র নিয়ে নাকি মারপিট। কারণটা কি? কারণ তো জানতে হবে। আমার পেছনে আমি কি করেছি আমি জানি না, শুনি না, আমি করে দেবো। ওখানে তো আরো তো পাবলিক ছিল, আপনারা একটু খোঁজ নিলে জানতে পারবেন। তো এটা তো করানো হচ্ছে নোংরামিটা।
কি চাইছেন আপনার পক্ষ থেকে আপনি?
আমি কিছু চাইছি না, আমরা শান্তভাবে থাকতে চাইছি। এবার যদি আমাদের পেছনে এইভাবে কেস করানো হতো, এত বদনাম করানো হচ্ছে আমাদের। সব কাউন্সিলরের খোঁজ নেন, সব কাউন্সিলর ভালো, এরই শুধু সব সময় এর নামে অভিযোগ, আমি বলে না, সবাই দেয়। আপনি একটু খোঁজ নিলে পারবেন।
এটা কতদিন ধরে চলছে?
আমি তো আজকে দেখলাম এটা চলছে, তো অনেক দিন ধরে চলছে, আজকে বলে না।
না না, এগুলো জানে আপনার চেয়ারম্যান বা নেতৃত্ব জানে?
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান জানবে না কেন? চেয়ারম্যান জানবে, একটু খোঁজ নিয়ে নেবেন আপনারা।
আপনারা অভিযোগ করেছেন এটা নিয়ে?
এটা নিয়ে কাউকে অভিযোগ করিনি, আমার নামে যখন দেখলাম তারপর আপনাকে বলতে গেলাম ডেকে।
না না, এই যে বিশ্ব জিনিস ঘটনা করছে আপনি বলছেন, এটা
বিশ্বর অফিসের সামনে হচ্ছে তো এটা। বিশ্ব আমার অফিসের সামনে কে বাইট দেবে এসে, যদি আমি ক্ষমতা না দিই? ও তো মদত করছে পেছনে দাঁড়িয়ে, সামনে আসছে না, ও তো মদত করছে পেছন দিয়ে দাঁড়িয়ে।
সেইটাকে সেই
আর ও তো সবকেই শেল্টার দেয়, এইগুলোকে তো শেল্টার দেয়। আবার ছাত্র হ্যাঁ বলুন।
সেই অভিযোগটা কি চেয়ারম্যানকে জানিয়েছে? সেই অভিযোগটা কি চেয়ারম্যানকে জানিয়েছে?
হ্যাঁ, আমার আবার আজকে অভিযোগ জানিয়েছি বলে আমি আজকে বসেছি।
কোন কোন কাউন্সিলর যদি জানা যায় একটু সুবিধা হয় আমার, কারণ আমরা Berhampore শহরে প্রচণ্ড কষ্ট করে আমরা আমাদের নেতা নারদার নেতৃত্বে Berhampore পৌরসভা বিগত দিনে কংগ্রেসের হাত থেকে পেয়েছি এবং নারদার নেতৃত্বে Berhampore পৌরসভা খুব সুষ্ঠুভাবে চলছে। তো যদি এরকম কোনো কলিগ, আমার কোনো কাউন্সিলর, দলীয় কাউন্সিলর যদি এরকম কোনো বক্তব্য দিয়ে থাকে, আমার মনে হয় তার পুরোটাই ব্যক্তিগত ব্যাপার। এবং প্রশাসন শুধু ব্যবসা বাণিজ্য নয়, যে কোনো বিষয়েই প্রত্যেকের অধিকার আছে ব্যবসা বাণিজ্য করে খাওয়ার। যদি কোনো খারাপ ব্যবসার সঙ্গে কেউ যুক্ত থাকে, প্রশাসন সে ব্যবস্থা নেবে। এটা আমার মনে হয় শৃঙ্খলাবদ্ধ দলের একটা সিস্টেম। আমরা তৃণমূল কংগ্রেস, কারণ আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের Berhampore পৌরসভা সুষ্ঠুভাবে চলছে। তো যে বা যারা এই সুষ্ঠুতাকে সহ্য করতে পারছে না, তারা যদি এরকম কোনো বক্তব্য দেয়, আমার মনে হয় তার একটু দলের সঙ্গে আলোচনা করা উচিত। প্রকাশ্য প্রেস বাইট দিয়ে নিজেকে হাইলাইট করে এরকম কোনো ঘটনা ঘটানো ঠিক নয়। তার বিষয় নয়, কারণ সেও আমার দলের কলিগ, সেও আমাদের খুব ভালো কাউন্সিলর মধ্যেই একজন, কাজ করে খুব ভালো শুনেছি। আর ওর আমার পাশাপাশি ওয়ার্ডও নয় যে ও আমার বিরুদ্ধে বলে আমার ওয়ার্ডে দাঁড়াবে বা আমি ওর ওয়ার্ডে দাঁড়াতে যাব। সে আমি 19 নম্বর, সে 22 নম্বর, Berhampore শহরের মানচিত্রে এ মাথা আর ও মাথা। তো সেই জায়গা থেকে কেন বলেছে এটা আমার জানা নেই। তবে যদি কিছু যুক্ত বা কোনো খারাপ ঘটনার সঙ্গে কেউ যুক্ত থাকে, আমি প্রশাসন, কারণ Berhampore থানা বলুন, প্রশাসন বলুন, আমাদের চেয়ারম্যান বলুন, আমাদের দলীয় নেতৃত্বরা বলুন, প্রত্যেকের তাদের উপর নজর আছে। কেউ কোনো খারাপ কাজ করে অন্তত Berhampore নয়, গোটা বাংলা জুড়ে কেউ টিকতে পারবে না। দেখুন, অপসারণ তার অনুগামীরা চাইবে, তাহলে তার খারাপ লেগেছে আমার কোনো ব্যবহার, কিন্তু আমার মন থেকে বলি আমি কোনো খারাপ কাজ বা কোথাও কোনো কিছুতে যুক্ত নয়, কারণ আপনারা আমাকে ছোটো থেকে দেখছেন। এবং এই Berhampore শহরে আমাদের চেয়ারম্যানের ওয়ার্ড ছাড়া আমার নিজের ওয়ার্ডে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ভোট যখন নির্বাচনের পাক্কাল আসে, নির্বাচন হয়, আমরা ভোট করি মানুষের রায় নিয়ে এবং মানুষের আশীর্বাদ নিয়ে। তার রেজাল্ট আপনারা দেখেছেন যে গত বিধানসভা ভোটে Berhampore শহরে নারদার নেতৃত্বে, নারদাই ক্যান্ডিডেট ছিলেন, সেই সময়তেও Berhampore শহরে 28টা জনের মধ্যে একটা ওয়ার্ডে লিড করেছিলাম। অবশ্যই সেটা নারদা আমাকে দায়িত্ব দিয়েছিল বলেই আমি করতে পেরেছিলাম। এবারও আমাদের ইউসুফজির ভোটে আমরা চেয়ারম্যানের ওয়ার্ড, আমাদের ওয়ার্ড, এইসব ওয়ার্ডগুলোই আমরা ভালো রেজাল্ট করেছিলাম। তো কেউ যদি এইসব করে আমাদের দলকে বিশৃঙ্খলার মধ্যে ফেলার চেষ্টা করে, আমি বলবো তার নেতৃত্বের সঙ্গে আলোচনা করা উচিত। অবশ্যই আমি আপনাদের মারফত খবর পেয়েছি এবং অবশ্যই আমার লিডার নারদাকে আমি এই বিষয়টা জানাবো।